ভালোবাসা দিবসে মানুষের জীবনে নাকি অনেক ভালোবাসা নিয়ে আসে, আর এই ভালোবাসা দিবসেই আমার সব কিছু হারাতে হলো। আসলে কল্পনাও করিনি কখনো এভাবে বাস্তবতা সামনে এসে দাঁড়াবে, আর এভাবে হচ্ছে আমার সব কিছু ভেঙে ফেলতে হবে। অনেক কষ্টের জমানো তিল তিল করে টাকা আজ সব কিছু এক নিমিষেই শেষ হয়ে গেল। এরকম আবেগের কথাবার্তা একদমই আমার জন্য না। আসলে আমি কখনো টাকা জমাতেই পারি না, কারণ এত পরিমাণ খরচ করি আমি, খরচ হয়েই যায়। কষ্ট করে এই তিন মাস ধরে আমি প্রথম জীবনের প্রথম টাকা জমিয়েছি, আর এখানে কত টাকা হয়েছে সেটাই আজকে দেখার পালা। আর তিন মাসই কিন্তু জমিয়েছি, এর বেশি না। এগুলো হচ্ছে নিজস্ব টাকা, একদম আমার টাকা। সব সময় আপনাদের ভাইয়াকে কোনো কিছু দিলে কিন্তু সে আমাকে টাকা দেয়, সেটা থেকে কোনোভাবে ম্যানেজ করে জমিয়ে বা রেখে হচ্ছে তাকে গিফট করা হয়। কিন্তু আজকে যে গিফটটা করব সেটা সম্পূর্ণ আমার টাকায়, কারণ এগুলো হচ্ছে আমার কেক যে আমি ডেলিভারি দিয়েছি সেখান থেকে যে আমার লাভ হয়েছে, যে টাকাটা হয়েছে সেটা কিন্তু এখানে আমি রেখে দিয়েছি। আর এটা কিন্তু সম্পূর্ণই আমার টাকা। এখন বলতে পারেন এক্সেসরিজ যে আমি কিনেছি কেক তৈরি করার জন্য, সেই টাকাটা তো ভাইয়ের কাছ থেকে নিয়েছেন না, সেটা লাভটা তাকে দিয়ে তারপর হচ্ছে এই টাকাগুলো জমিয়েছি। আরও টাকা হয়েছিল, সেগুলো আসলে খরচ করে ফেলেছি। ওই যে বললাম প্রথমেই আমি প্রচুর পরিমাণে টাকা খরচ করি, হাতে একদমই রাখতে পারি না, যেটা দেখি সেটাই আমার কিনতে ইচ্ছে করে, এরকম একটা ব্যাপার। এই টাকাগুলো খুব কষ্ট করে জমিয়েছিলাম, আর সেটা হচ্ছে একদম একটা উদ্দেশ্যে, সেটা হচ্ছে আপনার ভাইয়াকে কিছু গিফট করব। তো আজকে যেহেতু একটা স্পেশাল ডে, আর তাকে কিছু গিফট করব না এটা তো হতেই পারে না, কারণ আমি সব দিনগুলো খুব সুন্দরভাবে উদযাপন করি, বিশেষ করে তার জন্য। এই জন্য এই টাকাগুলো বের করেছি। আর এখানে কত টাকা হয়েছে আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, দেখি কারটা হয়। তো টাকাগুলো আজকে বেশ ভালো টাকাই হয়েছিল, এটা দিয়ে কিন্তু খুব সুন্দর দুইটা গিফট হয়ে যাবে। তো সেই চিন্তা করে আমি টাকাগুলো বের করেছি। আর এভাবে কিন্তু এখন থেকে চিন্তা করেছি টাকা জমিয়ে তারপর তাকে কিছু গিফট করব, তাহলে ভালো কিছু একটা গিফট করা যায়, কারণ আমার হাতে যেহেতু টাকা থাকে না, এই পদ্ধতিটা খুবই ভালো। এই তিন মাস খুব কষ্ট করে ব্যাগটা রেখেছি, ভাঙিনি এই উদ্দেশ্যে যে কোনো একটা অকেশন আসলে বা স্পেশাল ডে আসলে তাকে একটা স্পেশাল কিছু গিফট করা যাবে। তো বাবু বলছিল যে আমিও কিছু গিফট করতে চাই, এজন্য একটা বাবু দিয়েছিল, গিফট করেছিল ওর বাবাকে, আর একটা গিফট আমি করেছিলাম। এখন হচ্ছে দেখার পালা সাহেবের পছন্দ হয়েছে কিনা সেটা। আসলে আমি যাই দিই না কেন ওর পছন্দ হয়, আর পছন্দ না হলেও সরাসরি সে কখনোই বলবে না। যদিও আমি আমার পছন্দ মতো দিতেই পছন্দ করি, কারণ তাকে নিয়ে যদি কিনি সেটার ভিতর আনন্দ খুব একটা থাকে না। যদি অনেক বেশি দামি কিছু দেওয়ার চেষ্টা করি কখনো, সেটা তাকে নিয়ে কেনা হবে, যেহেতু অনেক বেশি এক্সপেন্সিভ হবে। এটাও বেশ মোটামুটি দামি ছিল আমার কাছে, মানে আমার টাকার পরিমাণ অনুযায়ী। আমি একটা ওয়াচ দিয়েছিলাম, এরকম একটা ওয়াচ আমি আগেও দিয়েছিলাম, কিন্তু সেটার থেকেও এটা একটু ভালো ছিল।
আর হচ্ছে বাবুর পক্ষ থেকে একটা হচ্ছে সুন্দর গিফট ছিল। তো এই ছোটোখাটো গিফট দিতে ভালো লাগে, কারণ ও যেহেতু নিজের জন্য কখনোই কিনতে চায় না, আমি যেটা দিই সেটাই টুকিটাকি কেনা হয়। ঈদ আসলেও কখনো কিছু কিনতে চায় না, সেজন্য আমি চেষ্টা করি ওকে সবসময় যে কোনো অকেশন আসলে টুকিটাকি দেওয়ার। সেজন্য কিন্তু ওই জিনিসগুলোই ও পরে, তখন কিন্তু ভীষণ ভালো লাগে, ভালো লাগা কাজ করে। অনেকের কাছেই ভালোবাসতে কোনো দিনের প্রয়োজন হয় না, সত্যি ভালোবাসতে কোনো দিনের প্রয়োজন হয় না, কিন্তু এই ছোটোখাটো আসলে অকেশনে গিফট করলে কিন্তু বেশ ভালো লাগে। যাকে গিফট করেন তার তো অবশ্যই ভালো লাগে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।